মুসলমান ভাইরা রে আমার, কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখলে লাভ না লস? কেমন লাভ? এই যে কাঠের দোকানে কাঠ পড়ে আছে, কিন্তু দোকান থেকে কাঠ নিয়ে কোরআনুল কারীম রাখার জন্য একটা রেহাল বানানো হয়েছে। এই রেহালকে তেলাওয়াতকারী, কোরআন তেলাওয়াতকারী ইমানদার কোরআনকে যেমন চুমু খায়, দোকানে পড়েছিল কাঠের দোকানদারের ওই কাঠটার মধ্যে চুমা খায়। বলেন ঠিক কি ঠিক না? মুসলমান ভাইরা রে আমার, ওই যে দোকানদারের দোকানে কাপড় পড়ে আছে, কিন্তু ওই কাপড় কিনা যখন কোরআনুল কারিমের গেলাফ বানানো হয়, কোরআনুল কারিমকে যেমন তাজিম করে, সম্মান করে, ভক্তি করে, কোরআনুল কারিমের সাথে কাপড়টা লাগার কারণে এই কাপড়টাকে ঠিক তেমনিভাবে সম্মান করে চুমু খায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আমাদের সম্পর্ক থাকবে একটা বইয়ের সাথে, এর নাম কি? আওয়াজ দিয়ে বলো, মুসলমানের নাম কি? কোরআন, কোরআন। কিন্তু আমরা মুসলমানের সন্তান, জীবনে কত কিছু শিখলাম, কত কিছু বুঝলাম, কোরআনুল কারিমের সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারি না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? ছোট্টবেলা দেখেছি, ছোট্টবেলা আমাদের মা জননী আমাদেরকে মহাব্বত করে সকালবেলা ঘুম থেকে জাগাতেন। সকালবেলা ঘুম থেকে জাগাইয়া অজু ইস্তেন্দা করায়া কাউকে সিপারা, কাউকে একটা বড় লাল কায়দা দিত। এই কায়দাটা বুকের মধ্যে জড়ায়া ধরে তারপর সকালবেলা মক্তবে যেতাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? কিন্তু ভাইরে, কি হয়ে গেল আমাদের জীবনটা, কি হয়ে গেল? আমাদের সন্তানগুলো কি করতেছে? এখন সকালবেলা মা জননী সন্তানকে ব্রাশ করায়া, হাত মুখ ধোয়ায়া, সন্তানের পিঠের মধ্যে বড় একটা ব্যাগ ঝোলায়া তারপর একটা প্রতিষ্ঠানে পাঠায় দেয়। ওইটার নাম বলবো না, আপনারাই তো জানেন, বলেন ঠিক কি ঠিক না? যে সময় আপনার সন্তান বুকের মধ্যে কোরআন জড়াবে, যে সময় আপনার সন্তান কালামুল্লাহ, আল্লাহর কিতাবকে বুকের মধ্যে জড়াবে, চুমু খাবে, ভক্তি করবে, সম্মান করবে, এই সময়টুকু আপনি আপনার সন্তানের কাঁধের মধ্যে একটা বড় ব্যাগ ঝুলায়া তারপর তাকে উটের মতো বাহন বহন করাইতেছেন, বলেন ঠিক কি ঠিক না?
ও মুসলমান বন্ধুরে আমার, এই কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে গেছে তার জীবনটা দামি হয়ে গেছে। কোরআনের সাথে যার যোগাযোগ হয়ে গেছে তার জীবনটা দামি হয়ে গেছে। কোরআনের সাথে কোরআনের ছায়াতলে যে এসেছে তার জীবনটা ইহকালীন জগতে সফল হয়ে গেছে। বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আমরা সদা সর্বদা আমাদের কিতাবুল্লাহ কোরআনকে সম্মান করব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক রাখার, কোরআনকে ইজ্জত করার তৌফিক দেন, সকলে বলি আমিন। কোরআনুল কারীমের বরকত রহমত পেয়ে আল্লাহ পাক আমাদেরকে এই বরকতের মাধ্যমে কোরআনুল কারীমকে সংবিধান হিসেবে বাস্তব জীবনে পিঠ তথা কায়েম করার তৌফিক দিয়ে সকলে বলি আমিন। মুসলমান ভাইরা আমার, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এটা হলো মেরাজের চাঁদ। মেরাজ রজনীতে আমার নবী সরওয়ারে কায়নাত দুজাহানের বাদশা আহমদ মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহারে যখন অবস্থান করেছিলেন, তখন নবীজির কানের মধ্যে একটা ধপ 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 আওয়াজ করেছিল। মুসলমান ভাইরা আমার, গভীর রজনী শুয়ে আছেন, আপনার বাড়ির পাশ দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে, আপনি ঘুমের ঘরে কেমন জানি শুনতেছেন, ধপ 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 করে আওয়াজ করতেছে। আপনার বাড়ির লোকটা আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, এমন রাতে যাচ্ছে, গভীর রাতে যাচ্ছে, যদ্দুর তার পায়ের আওয়াজ আপনার কানে শোনা যাচ্ছে। বলেন ঠিক কি ঠিক না? ইমানদার ভাইরা আমার, ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, আল্লাহ আমাকে একান্তে আল্লাহর বাড়িতে ডেকেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য ডেকেছেন, কিন্তু এমন কোন ব্যক্তি যেই ব্যক্তির আওয়াজ আল্লাহ পাক সিদরাতুল মুনতাহা আমার সম্মুখে হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে না, এমন একজন ব্যক্তিকে যাকে আমি মেরাজ রজনী হাঁটতে আওয়াজ শুনতে পাচ্ছি। মুসলমান ইমানদার ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, ওই ব্যক্তিকে যাকে মেরাজের রজনীতে আমি নিজ কানে শুনলাম আমার সম্মুখ দিয়ে হাঁটছে, দেখা যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আমিন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি কোনো আসমান বহনকারী ফেরেশতা না, জমিন বহনকারী ফেরেশতা না, ইনি কোনো ফেরেশতা না, ইনি হচ্ছে আপনার একজন সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু।
মুসলমান ভাইরা আমার, সম্পর্ক কোরআনের সাথে, সম্পর্ক নবীর সাথে, সম্পর্ক ইসলামের সাথে, সম্পর্ক ওলামাদের সাথে, এমন লোকটার সম্মান আছে না নাই? আওয়াজ দিয়ে বলো মুসলমান, কোরআনের সাথে সম্পর্ক রেখেছি, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রেখেছি, দ্বীনের সাথে সম্পর্ক রেখেছি, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রেখেছি, এই লোকটার সম্মান আল্লাহ পাক দুনিয়াতে কম দিয়েছেন না বেশি দিয়েছেন? বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো কুৎসিত মানুষ ছিলেন, দেখতে সুন্দর ছিল না, ঠোঁটগুলো মোটা মোটা ছিল, জিহ্বাটা খাটো ছিল। হযরতে বিলাল।